ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
স্টার মল আইনক্সে চলে এসেছে 5 নম্বর স্বপ্নময় লেন। পরিচালনায় Manasi Sinha, অভিনয় অপরাজিতা আঢ্য, খরাজ মুখার্জি, চন্দন সেন, অর্জুন চক্রবর্তী এবং আরো অনেকে। আপনাদের দাবি মেলে এখন মধ্যমগ্রামে স্টার মল আইনক্সে 5 নম্বর স্বপ্নময় লেন। অভিনয় অপরাজিতা আঢ্য, খরাজ মুখার্জি, চন্দন সেন এবং আরো অনেকে। পরিচালনায় Manasi Sinha.
হ্যাঁ, এভাবেই সব স্টারডম ভুলে মাইক হাতে নিজের ছবি ৫ নম্বর স্বপ্নময় লেনের প্রচার করছেন পরিচালক Manasi Sinha. শহর ছাড়িয়ে দূরে এই ছবি মধ্যমগ্রামের। না, বাংলা ছবির এমন প্রচার বর্তমান প্রজন্ম দেখেনি। ফেসবুক, ইউটিউব আর ব্যয়বহুল প্রচারের চাকচিক্যের যুগে সম্পূর্ণ অভিনব পথে হাঁটলেন মানসী। অতীতে ফিরিয়ে নিয়ে গেলেন বাংলা ছবির প্রতিশ্রুতিমান পরিচালক। একটা সময় ছিল গ্রামেগঞ্জে সিনেমা, যাত্রা, নাটকের এমন করেই মাইকে প্রচার হতো, মিলত দারুণ সাড়া, উপচে পড়ত দর্শক। নস্টালজিয়া উস্কে দিয়ে নিজের ছবির প্রচারে মানসী নিলেন সেই পন্থা।
এক স্বপ্ন দেখার ছবি 5 নম্বর স্বপ্নময় লেন এখন আপনাদের কাছের সিনেমা হলে। Manasi Sinha পরিচালিত 5 নম্বর স্বপ্নময় লেন এখন বারাসাতে সান সিটি মল আরতি সিনেমায় এবং মধ্যমগ্রাম স্টার মল আইনক্সে রমরমিয়ে চলছে সন্ধ্যেবেলা 5 নম্বর স্বপ্নময় লেন। Manasi Sinha পরিচালিত নতুন বাংলা ছবি 5 নম্বর স্বপ্নময় লেন।
ব্যাপক প্রমোশনের জন্য পকেটে টাকা নেই, প্রচুর অর্থ নিয়ে তার পাশে দাঁড়ানোরও তেমন কেউ নেই। পরিশ্রম করে ছবি বানিয়ে হল পেতেও নানান ঝক্কি, কিন্তু দমবার পাত্রী নন মানসী। তার পরিশ্রমের কাজ মানুষের কাছে পৌঁছে দিতে পথে নেমে প্রচার করতেও বিন্দুমাত্র কুণ্ঠা নেই মানসীর। আর তার এমন অভিনব প্রচারে দারুণ সাড়াও মিলছে। এই পদক্ষেপকে কুর্নিশ জানাচ্ছেন বাংলার অগণিত সিনেপ্রেমী দর্শক।
আমাদের ছবিটা দেখবেন, আপনাদের ভালোবাসার জন্য আমরা অবশেষে মধ্যমগ্রামে নিয়ে এসেছি। স্টার মল আইনক্সে চলে এসেছি 5 নম্বর স্বপ্নময় লেন। অপরাজিতা আঢ্য, খরাজ মুখার্জি, চন্দন সেন, এরকম আরো অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী এতে অভিনয় করেছেন। আপনারা বারবার আমাদের বলতেন আমাদের এখানে কেন আসে না, ওই জন্য জানাচ্ছি আপনাদের, আমি নিজে এসেছি আপনাদেরকে এই কথা বলতে। আপনারা আসুন, ছবিটা দেখুন। আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, আপনাদের দাবি মেলে অবশেষে মধ্যমগ্রাম স্টার মল আইনক্সে 5 নম্বর স্বপ্নময় লেন।